পুরাতন সাপাহারের মাঠে এবছর আমের মুকুল অনেকটাই কম এসেছে। আমি এখন যে বাগানটি দেখাচ্ছি এই বাগানটি হচ্ছে পুরাতন সাপাহার ভাঙা ডিগির পাহাড়। এখানে মোটামুটি চল্লিশ বিঘা মতো বাগান রয়েছে। প্রত্যেকটি গাছই দেখুন একেবারে হলুদ হয়ে রয়েছে, একেবারেই মুকুল আসেনি এই গাছগুলোতে। বাগান মালিকরা বলছেন যারা হরমোন ব্যবহার করেছেন তাদেরই বেশ ভালো মুকুল এসেছে, যারা হরমোন দেয়নি তাদের মুকুল একেবারেই কম। দেখুন হাজার হাজার গাছে একেবারেই কিন্তু মুকুল নেই। সামনে যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে এই গাছগুলো রোপণ করা হয়েছে দুই বছর আগে। বড় বাগান কেটে লাগানো হয়েছে বাড়ি ফোর আমের গাছ। এগুলো হচ্ছে ধাতালপাড়ার সাদ্দামের বাগান। বেশ ভালো মুকুল আছে কিছু গাছে, তবে সামনের গাছগুলো বেশ ভালো মুকুল আছে। এরকমই অবস্থা হয়েছে চতুর্পাশেই, শুধু সাপাহারে না, সাপাহারের আশেপাশে যত গ্রাম রয়েছে বেশিরভাগ জায়গাতেই কিন্তু অনেক বাগানে একেবারেই কিন্তু আমের মুকুল আসেনি। দেখুন এখানে প্রায় আমি হাফ কিলোমিটারের উপর ড্রোন ফ্লাই করে দেখলাম, বেশিরভাগ বাগানে হলুদ দেখা গেলেও অনেক বাগানেই দেখা যাচ্ছে একেবারেই কোনো মুকুল নেই। সামনে থাকা এই বাগানটি দেখুন একেবারেই সবুজ হয়ে রয়েছে, তার অপর পাশে বাগানটিও একদম সবুজ। আবার খাড়ির ওই পারে দিবরের অংশেও দেখা যাচ্ছে বাগানে একেবারেই মুকুল নেই, প্রত্যেকটি গাছ যেন সবুজ হয়ে রয়েছে। তাতে করে যারা হরমোন ব্যবহার করছেন সঠিক নিয়মে ব্যবহার করলে অবশ্যই তারা ভালো আমের মুকুল পাচ্ছে গাছে এবং আমও বেশ ভালো আসবে তাদের।
Audio Jungle. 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 Audio Jungle.